ইলিশ মাছ খাবো। একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও।
একজন মানুষের জীবনে বর্ণাঢ্যতা থাকতে পারে, বিচিত্রতা থাকতে পারে, কারণ সে বিভিন্ন জায়গায় কর্মসংস্থানে সে অধিষ্ঠিত হতে পারে। তাই বলে কি ওই বাড়িটা তার হতে পারে না, ওই গাড়িটা তার হতে পারে না। শিক্ষা সফরে যেতেই পারে, হ্যাঁ, ভালো কাপড় চোপড় পরে থাকলেই সে যে অভাব অনটনের মধ্য দিয়ে অভাব অনটনের শিকার তা না। আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষকের সন্তান ছিলাম এবং বাবার ইচ্ছায় শিক্ষকতা আসছি। আমি খুব অভাব অনটনে বড় হয়েছি এবং এখনও খুব অভাব অনটনের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। আমি খুব ঋণগ্রস্ত একজন মানুষ, যা বলার অবকাশ নাই। এটা যদি যারা আমি প্রমাণসহ ইনশাল্লাহ দলিল সহ আমি আপনাদের সামনে একদিন হাজির হব এই শিক্ষকতা পেশায় এসে। এখন আপনারা বলতে পারবেন ছেড়ে দেন, এখন তো সরকারি চাকরির আর বয়স নেই, কিংবা কোম্পানিতে ঢোকার আর বয়স নেই। হ্যাঁ, এখন আমি আমরা এমন এক পরিস্থিতিতে আছি যা যা ভাষায় প্রকাশ করা আমাদের পক্ষে অকল্পনীয়। এমন করুণ এবং অসহায়ত্বের মধ্য দিয়ে আমাদের জীবন আমাদের ধার করে চলতে হয়, আমরা ঋণগ্রস্ত। এই কথাগুলো চরম সত্য, কিন্তু আপনারা নেটিজেনরা আপনারাও হয়তো বা জানেন না, আপনারা হয়তো বা বুঝেন না, কারণ অনেকে এখনও বাবার বাবার উপার্জনে চলতেছে হয়তো বা, এজন্য তারা বুঝতেছে না। কিন্তু বাস্তব চিত্রটা, বাস্তব প্রেক্ষাপটটা, হ্যাঁ, এক একটা শিক্ষকের জীবনের চরম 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 ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আপনারা আমাকে নিয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও বানাইছেন, হাজার হাজার লক্ষ লক্ষ, কিন্তু এটা হয়তো বা আমি দেখি না, আমাকে একজন বুদ্ধি দিল হয়তো দেখবেন না, কিন্তু আমার ওয়াইফ এবং আমার পরিবারের তারা দেখে খুব, তারা খুব মানে কষ্টই পেয়েছি। তাদেরকে সারা জীবন কষ্ট দিয়েছি, তারপরে এখনও দিচ্ছি। এটা আপনারা একটু বিবেচনায় নেবেন। সবাই তো মানুষ, রক্ত মাংস, রক্তে মাংসে গঠিত মানুষ, সবারই একটা মন আছে, বিবেক আছে, আবেগ আছে। সবাই, হ্যাঁ, সবাই একটু ব্যাপারটা চিন্তা করে দেখবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, ভালো থাকবেন, সালাম আলাইকুম।